একজন স্বামীকে বাঁচাতে স্ত্রী নিজের কিডনি দান করেন পরবর্তীতে স্বামী সুস্থ হয়ে পরকিয়া জ্বলায় এক পর্যায়ে স্ত্রীকে মারধর করে পরকিয়া প্রেমিকার কাছে চলে যায় এ ধরনের ঘটনার ইসলামী দৃষ্টিকোণ থেকে শাস্তি কি নিজের কিডনি দিয়ে বাঁচিয়েছিলেন স্বামীর জীবন সেই স্বামী সুস্থ হয়ে জড়িয়ে পড়লেন পরকিয়া ও অনলাইন জুয়ায় শুধু তাই নয় স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে প্রেমিকার সঙ্গে বসবাস করছেন তিনি আমার হাজবেন্ডকে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম জানেন নিঃশ্বাস ভেবে আমার মোবাইলে ওর নামটা না তারেক অক্সিজেন আমার এই নামে সেভ করা এই দুনিয়াতে নিজেকে সবার আগে ভালোবাসতে হয় সবচেয়ে বড় কথা হলো এটা হলো অকৃতজ্ঞ মানুষ তার শাস্তি কি হতে পারে সেটা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন যে মানুষটা তাকে নিজের জীবন বাজি রেখে তার জীবন রক্ষা করলো তার সাথে বেঈমানে বিট্রি করা এটা সুস্পষ্টভাবে তার নেয়ামতের কুফুরি করা আর আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা ইন কাফারতুম ইন্ন আযাবি লা shadid মানুষের অবদান এগুলো অস্বীকার করা এটা আল্লাহর আজাবের কারণ প্রথম কথা হলো বিবাহিত মানোর যদি জেনায় লিপ্ত হয় তাহলে তো ইসলামের দৃষ্টিতে সবচেয়ে নির্মম এবং করুণ শাস্তির কথা বলেছে কেন ইসলাম এই ব্যাপারে এত সিরিয়াস অন্য কোন অপরাধের বেলায় ইসলাম এত কঠিন শাস্তির কথা বলেনি কোমর পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথরের আঘাতে তাকে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করা অন্যান্য ক্ষেত্রে এত কঠিন ভাবে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে ইসলাম বলে না এই ক্ষেত্রে কেন বলেছে যদিও এই ধরনের শাস্তি বাস্তবায়নের ঘটনা সকাল বিকাল বা প্রতিদিন প্রতিনিয়ত না এই জন্যই তো এই ধরনের অপরাধ প্রমাণিত হওয়ার জন্য অনেক কঠিন কঠিন শর্ত দিয়েছে সৈয়দ ইসলামী এমন এমন শর্ত দিয়েছে যে এই ধরনের শাস্তি কোন ইসলামী বিচার বিচারালয়ের বিচারক কোন কাজী তিনি এই এই ধরনের মৃত্যুদণ্ডের রায় লিখবেন বিষয়টা এত সহজ না এটা লেখার আগে তাকে অনেক শক্ত শক্ত কঠিন কঠিন দলিল প্রমাণ হাজির করতে হবে সচক্ষে সরাসরি মূল জেনার দৃশ্য দেখার মতো উপযুক্ত শাস্তির সংখ্যা পূরণ মানে সাক্ষীর সংখ্যা পূরণ হইতে হবে তারপরে এটা হবে এত সহজ না বিষয়টা তার মানে ইসলাম চায় না এটা সকাল বিকাল হোক এটা চায় কালে ভদ্রে একটা ঘটনা ঘটবে সবাই সেখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হয়ে যাবে তো প্রশ্ন হলো যে এত নির্মম শাস্তির কথা কেন বলা হয়েছে ইসলামে এর উত্তর কারণ হলো মানব সভ্যতা পৃথিবীতে টিকে থাকবে বিবাহের সুস্থ স্বাভাবিক ধারার মাধ্যমে বৈবাহিক বন্ধনের এই সুস্থ স্বাভাবিক ধারার বিপরীতে বিবাহ বহির্ভূত হারাম রিলেশন এবং এর পাশাপাশি আজকাল যে সমকামিতা সহ বিভিন্ন রকমের অসভ্য ক্রিয়াকর্মকে পৃথিবীতে নর্মালাইজেশনের কাজ চলছে এটাকে স্বাভাবিককরণের কাজ চলছে এগুলো মানব সভ্যতাকে হুমকির মধ্যে নিয়ে যাবে মানুষের অস্তিত্ব পৃথিবীতে একসময় থাকবে না যদি এগুলো থাকে ডক্টর খন্দকার বলতেন যে একটা বড় সাইক্লোন একটা বড় ঘূর্ণিঝড় এরকম বড় কোনো বিপদ জলোচ্ছ্বাস এগুলো একটা এলাকার মানুষকে শেষ করে দিতে পারে পৃথিবীর মানুষকে ডুবায় শেষ করে দিতে পারে এরপরও মানুষ কিছু বেঁচে থাকবে কিন্তু মানুষের যে টেন্ডেন্সি বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে সন্তান জন্ম দেওয়ার যে প্রবণতা এটা যদি কমতে থাকে তাহলে কি হবে একটা সময় মানুষের অস্তিত্ব সংকটের মধ্যে পড়বে পৃথিবীতে মানুষ টিকে থাকে কঠিন হবে হারিয়ে যাওয়ার উপক্রম হবে এখন পশ্চিমা পৃথিবীর অনেক দেশ শুধুমাত্র এই সমকামিতা সহ এই জাতীয় বিষয়গুলো যেগুলোকে তারা উদারতার অংশ মনে করে এগুলোকে তারা মানসিকভাবে সমর্থন করে তারা পর্যন্ত সরকারিভাবে এখন অনেক দেশে নিষেধাজ্ঞা আরোপ করছে এই জাতীয় বিষয়কে কেন শুধুমাত্র মানুষের জন্মের হার বাড়াবার জন্য কারণ মানুষের জন্মের হার কমে যায় এইভাবে টেন্ডেন্সি চেঞ্জ হয়ে যায় প্রবণতা শেষ হয়ে যায় মানুষের যে সমস্ত দেশ এই বিবাহ বিরুদ্ধে সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করে সেই সমস্ত দেশে সে সমস্ত সমাজ দেখবে মানুষের জন্মের হার কমে গেছে মানুষ যে কি জিনিস মানুষ যে কত মূল্যবান সম্পদ এটা ওই সমস্ত দেশগুলো হাড়ে হারে টের পাচ্ছে এই জন্য এই ধরনের পরকীয়ার সম্পর্ককে ইসলাম সবচেয়েতে জঘন্য অপরাধ হিসাবে সাব্যস্ত করে আজ এটা ঘরে ঘরে হচ্ছে যেটা কি ইসলাম সবচেয়ে কঠিন শাস্তি দেয় যে অপরাধের সে অপরাধ এখন জনজনে ঘরে ঘরে হচ্ছে এবং এটাকে নর্মালাইজেশন করা হচ্ছে বিনোদনের নামে নাটক সিনেমার নামে অনেক অসভ্যতার চর্চার মধ্যে থেকে একটা হলো এই পরকীয়কে অনেক ফিল্মের মাধ্যমে নর্মালাইজেশন করা হচ্ছে এগুলোর ভয়াবহতা কত বেশি সেটা যে সমস্ত সমাজ যে সমস্ত রাষ্ট্র এগুলোকে নর্মাল করেছে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে তারা এখন প্রণোদনা দিও সন্তান জন্মের হার বাড়াতে পারছে না সো এ ধরনের অপরাধ আল্লাহ কাছে সবচেয়ে জঘন্য অপরাধ তবে এ ধরনের অপরাধের যে শাস্তির কথা বললাম সেটা কার্যকর করবে ইসলামের বিচারিক আদালত এটা কোনো ব্যক্তি কোন গ্রুপ বিশেষ কেউ কারোর বিরুদ্ধে চাইলো আর বাস্তবায়ন করলো এলাকা এলাকায় বিচার বসায় সেটা করার কোনো অধিকার কাউকে দেওয়া হয়নি অতএব সে বিষয়ে সাবধান থাকতে হবে আর সবচেয়ে বড় কথা হলো এত বড় অকৃতজ্ঞ মানুষ তার শাস্তি কি হতে পারে সেটা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন যে মানুষটা তাকে জীবন নিজের জীবন বাজে রেখে তার জীবন রক্ষা করলো তার সাথে করা এটা সুস্পষ্টভাবে তার নামতের কুফুরি করা আর আল্লাহ বলে আল্লাহ নেয়ামত মানুষের অবদান এগুলোকে অস্বীকার করা এটা আল্লাহর আজাবের কারণ ডিলাকলোক কতক্ষণ ধরে ব্যবহার করা উচিত চল্লিশ পা হাঁটাহাঁটি করা কি মুখ্য বিষয় মুখ্য বিষয় চল্লিশ পা বা এর কম বেশি কোনো পা হাঁটাহাঁটি করা নয় বরং মুখ্য বিষয় হল পেশাবের পর বা মলমূত্র ত্যাগের পর অপবিত্রতা থেকে পবিত্র হওয়া এটা হল মুখ্য বিষয় পেশাবের পর আমরা যারা বাংলাদেশের মানুষ এ অঞ্চলে বসবাস করি আমরা ভাত তাত খেয়ে অভ্যস্ত আমাদের শরীরের মধ্যে সাধারণত একটু শরীরটা আমাদের রসালো হয় আরবের মানুষ যারা রুটি খায় বা পাকিস্তানের মানুষ যারা রুটি খায় রুটি প্রধান তারা আমাদের চাইতে তাদের শরীরে গঠন থাকে কিছুটা শুষ্ক টাইপ আমাদের দেশে মানুষের পেশাবের পর সাধারণত পেশাবের ফোটার ধারা বন্ধ হতে একটু সময় লাগে আবার আমাদের দেশে মানুষের মধ্যে অনেকে এটা রোগ একটু বেশি সময় নেয় অনেকে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় ক্লিয়ার হয়ে যায় তো এটা আসলে ব্যক্তির উপর বা পরিবেশের উপরে অনেক সময় ভ্যারি করে খোলাসা কথা হলো শরিয়া নির্দেশনা হলো ইস্তানজিহ আনিল باول فان আমা আযাবিল কবর মিনহু পেশাব থেকে পবিত্র থাকো পরিচ্ছন্ন থাকো এটা হলো শরিয়া নির্দেশ কিভাবে থাকবে সেটা আপনার ব্যাপার এখন কার পেশাবের ধারা ফোঁটা বের হতে শেষ হতে সময় লাগে তো তিনি ইউরিনালে অথবা টয়লেটে তিনি অপেক্ষা করে প্রয়োজন উদব্রস করে তিনি এটা দূর করবেন দূর করে তিনি বের হয়ে যাবেন এটা দূর না করে ঢিলাকুলো ধরে হাঁটাহাঁটি করা এটা বিশেষ করে হাঁটতে হাঁটতে আপনার জনসম্মুখে বা অন্যান্য মানুষের সাথে দেখা হয় এরকম জায়গা পর্যন্ত চলে আসা অনেক সময় দেখা যায় ইউরিনালের যে গলি ওখানে অন্যান্য মানুষের সাথে মুখোমুখি হয় এটা দেখতেও দৃষ্টিকটু আবার অনেক সময় এটা শতর উন্মুক্ত হওয়ার আশঙ্কাও তৈরি করে আর এভাবে নবী সাল্লা সালাম হাঁটাহাঁটি করতে কোথাও আলাদা করে নির্দেশও করেন নাই অতএব আমরা প্রত্যেকে যার যার দায়িত্বে ইউরিনালে বা টয়লেটে বসেই নিজের পেশাবের ধারা বা নাপাক এটাকে দূর করে তারপর বের অনেকে আছেন অহিতুক রোগে ভোগেন ভোগেন তার পেশাব আসলে আসতেছে এই মনে হয় দূর করার জন্য সে চল্লিশ কদম কদম হাঁটাহাঁটি করে তো এই ওয়াসওয়াসাকে কোনো পাত্তা দেওয়ার কোনো কারণ নাই না আলাইহি আলাহাল্লাম ওয়াসওয়াসা দূরের জন্য বিজা হাতের পানি ছিটা দিতে বলেছেন যাতে করে আমার মনের মধ্যে পেশাবের ফোঁটা আসলো কিনা এই সন্দেহ আসার স্কোপই না থাকে যে পানির ছিটা পড়ে পুরো আশপাশের জায়গাটা আপনার একাকার হয়ে গেছে এরকম যেন হয় তার মানে ইসলাম অসাকে ইগনোর করতে এটাকে পাত্তা না দিতে শিক্ষা দিয়েছে অতএব আমরা সেটা করতে হবে ইনশা আল্লাহ তাআলা তো এইভাবে হাঁটাহাঁটি করা এরকম নির্দিষ্ট নাই বরং অনেক ক্ষেত্রেই এটা সতর উন্মুক্ত হওয়ার কারণ হয় বিধায় এই বিষয়গুলোতে আমাদের সতর্ক থাকা দরকার এবং শরিয়ার সীমানা এবং সন্নাকে অনুসরণ করা দরকার সন্নাকে অনুসরণ করতে গিয়ে ঢিলা তারপরে যে আপনার টিস্যু পানি ব্যবহার ওটা ব্যবহার করার সম্পর্কে হাদিস আছে সেটা আমরা করতে পারি আর নানা যে কোনো এটা ব্যবহার করতে পারি কিন্তু দিন শেষে পবিত্র করা হলো মুখ্য কিন্তু পবিত্র করতে গিয়ে দৃষ্টিকোট কোনো কিছু যেন না হয় সতর্ক খোলার মতো বিষয় যেন না হয় সেই জিনিসটা হলো লক্ষণীয় বিষয় মাল্লাহ খায়রা